আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে কিছু নীল ময়ূর নিয়ে হাজির হলাম। বয়স 4 থেকে 6 মাস, 4 থেকে 6 মাস। মাল আছে 6 পিস, মাল আছে 6 পিস। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। আলহামদুলিল্লাহ, এদের বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ, এদের বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। আর আমার কাছে যেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই এখানে আছে 4 পিস, 2 পিস মেল, 2 পিস ফিমেল। আলহামদুলিল্লাহ, এগুলোর বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। যারা শখের বসে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামারে। এখন থেকে নিয়মিত বাচ্চা পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ নিয়মিত নীল ময়ূরের বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।